আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে অবশেষে মুখ খুললেন সিইসি। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঘোষণা আসে, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হতে যাচ্ছে নির্বাচন। তবে এই ঘোষণা স্বস্তির চেয়ে বেশি তৈরি করেছে একরাশ প্রশ্ন ও শঙ্কা। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin বুধবার নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিলেও তার প্রতিটি বাক্যেই ফুটে উঠেছে এক কঠিন বাস্তবতা ও নির্বাচনপূর্ব চ্যালেঞ্জের চিত্র। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এবারের নির্বাচন কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণের মহড়া নয়, বরং এটি হবে ভোটারদের অংশগ্রহণের এক কঠিন পরীক্ষা। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে ভোটারদের আস্থা ফিরিয়ে কেন্দ্রে আনাই কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সিইসি নাসিরউদ্দিন বলেন, "আমার মূল ফোকাস ভোটাররা। অতীতে অনেক রাজনৈতিক দল, 14 দলীয় জোট, 12 দলীয় জোট নির্বাচনে অংশ নিয়েছে, কিন্তু তাতে কি নির্বাচন অংশগ্রহণমূলক হয়েছিল?" তার এই পাল্টা প্রশ্ন উপস্থিত সাংবাদিকদেরও ভাবিয়ে তোলে। তিনি স্পষ্ট করে বলেন, "আমরা অংশগ্রহণমূলক বলতে বোঝাতে চাই, আমার ভোটাররা নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে, সেই ব্যবস্থা করা।" এই বক্তব্যের মাধ্যমে তিনি বার্তা দিয়েছেন যে শুধু দলের উপস্থিতি নয়, সাধারণ ভোটারের নির্ভয় পদচারণাই হবে এবারের নির্বাচনের সাফল্যের মূল মাপকাঠি। সংবাদ সম্মেলনের সবচেয়ে চাঞ্চল্যকর মুহূর্তটি ছিল যখন সিইসি দেশের বড় রাজনৈতিক দলগুলোর প্রতি একাধারে কড়া বার্তা এবং আবেগঘন আকুতি জানান। তিনি কিছুটা উষ্মা প্রকাশ করে বলেন, "যেন তেন মার্কা একটা নির্বাচন করে আপনারা জেতার চেষ্টা করবেন না।" এরপরই তার কণ্ঠে ঝরে পড়ে আকুতি, "For God's sake, help me. আমি একটা সুন্দর, ক্রেডিবল, ট্রান্সপারেন্ট নির্বাচন দিতে চাই।" একজন প্রধান নির্বাচন কমিশনারের মুখ থেকে এমন অসহায় অথচ দৃঢ় আর্তি সাম্প্রতিক সময়ে নজিরবিহীন। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন কেবল কমিশনের একার পক্ষে সম্ভব নয়, এর জন্য রাজনৈতিক সদিচ্ছা অপরিহার্য। শুধু রাজনৈতিক দল নয়, মাঠ প্রশাসনকেও কঠোর বার্তা দিয়েছেন সিইসি। জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের উদ্দেশ্যে তিনি বলেন, "আপনাদের কাজ শুধু প্রশাসন চালানো নয়। আমি যে level playing field তৈরির কথা বলছি, তার বাস্তবায়ন আপনাদের ওপরই নির্ভর করছে।" তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির চেয়েও বড় চ্যালেঞ্জ হিসেবে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অপব্যবহারকে চিহ্নিত করেছেন। আধুনিক প্রযুক্তির এই দিকটি নিয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন, যা নির্বাচনের মাঝে এক নতুন আশঙ্কার জন্ম দিয়েছে। ভুয়া তথ্য, ডিপফেক ভিডিও এবং উদ্দেশ্যপ্রণোদিত প্রচারণার মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করার এই নতুন প্রযুক্তিগত হুমকি ইসির জন্য এক বিরাট পরীক্ষা হবে। এই সব চ্যালেঞ্জের মধ্যেও একটি ইতিবাচক দিক হল তরুণ ভোটারদের আকৃষ্ট করার উদ্যোগ। সিইসি জানান, আরও বেশি সংখ্যক নতুন ভোটারকে অন্তর্ভুক্ত করতে ভোটার নিবন্ধন আইনে সংশোধনী আনা হয়েছে।
একটি নির্দিষ্ট কাট অফ ডেট ধরে নতুনদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার এই প্রচেষ্টা তরুণ প্রজন্মের মধ্যে কতটা সাড়া ফেলে, সেটাই এখন দেখার বিষয়। সব মিলিয়ে ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে সিইসি এক আয়নার মতো স্বচ্ছ নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু তার প্রতিটি কথাই জানান দিচ্ছে এই পথ ফুলেল নয়, বরং কাঁটাযুক্ত। একদিকে ভোটারদের হারানো বিশ্বাসের পর্বতপ্রমাণ চাপ, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাব এবং প্রশাসনের নিরপেক্ষতা প্রমাণের কঠিন দায়িত্ব। এর সাথে যুক্ত হয়েছে এআই এর মতো অদৃশ্য শত্রু। সিইসির এই আকুতি এবং প্রতিজ্ঞা কি শেষ পর্যন্ত বাস্তবায়িত হবে, নাকি তা কেবলই কথার কথা হয়ে থাকবে, সেই উত্তর সময়ই বলে দেবে। তবে দেশবাসী যে এক রুদ্ধশ্বাস নির্বাচনের অপেক্ষায়, তা বলার অপেক্ষা রাখে না।